তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে এসেছি Indian bike driving 3D game. তো বন্ধুরা দেখেন, আমার সিটির পাশে একটা অনেক বড় ঘটনা ঘটেছে। তো গাইজ, ঘটনাটা আসলে আমার সিটির পাশে একটা ট্রেন স্টেশন আছে, ওই জায়গায় বোম ব্লাস্ট হয়েছে। তো বন্ধুরা, আমি এখনই যাব দেখতে। তো বন্ধুরা, অনেক মানুষ আহত হয়েছে আর কিছু মানুষ মারা গেছে। তো কথাটা শুনে অনেক দুঃখ পাইলাম। তো বন্ধুরা, আমি এখনই যাচ্ছি, দেখতে পাচ্ছেন ল্যাম্বোর গাড়িটা নিয়ে আমি বের হয়ে গেছি। তো বন্ধুরা, তাড়াতাড়ি তো যাওয়া লাগবে, কিন্তু তাড়াতাড়ি যাব কিভাবে, রাস্তার আবার কাজ চলছে একটু সামনে। তো বন্ধুরা, আমাকে একটু অনেক ঘুরে ঘুরে যেতে হবে। তো বন্ধুরা, আমার পাশেই থাকুন আপনারা ফুল ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আমি রওনা দিয়ে দিছি ফাইনালি, দেখতে পারছেন আমি যাচ্ছি ল্যাম্বো গাড়িটা নিয়ে। তো বন্ধুরা, এই বন্ধু একটু আস্তে গাড়ি চালাই। তো বন্ধুরা যাই হোক, দেখেন অল্পের জন্য আমি বেঁচে গেলাম আপনাদের দোয়ায়। তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি আমার যেতে হবে। তো গাইজ, একটু দেরি হয়ে গেছে আমার আসতে। আমি আবার সকালে উঠে এক জায়গায় গেছিলাম, ওখান থেকে এসে শুনে এই কাণ্ড হয়েছে। তো বন্ধুরা, এত বড় একটা কাণ্ড হবে আমি তো স্বপ্নেও ভাবিনি। তো আমাদের সিটিতে এত বড় ভয়ানক কাজ ঘটলো কিভাবে? তো যাই হোক বন্ধুরা, এরকম ঘটে স্বাভাবিক, সমস্যা নাই। তো একটা জিনিস শুনে দুঃখ লাগতেছে গাইজ, যে অনেক মানুষ আহত হয়েছে, কিছু মানুষ আবার নিহত হয়েছে। তো বন্ধুরা, এটা অনেক দুঃখজনক কাজ, মানে কি দুঃখজনক একটা কথাই। তো বন্ধুরা দেখেন, আমার গাড়িটা একবারে উল্টাই পুল্টাই সব কি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, পারাপারি কাজ কোনো সময় তাড়াতাড়ি হয় না, কথায় আসে না, তাই হলো আমার সাথে দেখতে পারছেন আপনারা যে আমার সাথে এই ঘটনাটাই ঘটতেছে। তো আমি যত তাড়াতাড়ি যাতে চাচ্ছি তত পিছায় যাচ্ছে সময়টা। তো কি হলো বন্ধুরা, আমার সাথে এটা কি হচ্ছে তো আমি বুঝতেছি না। তো যাই হোক বন্ধুরা, আমার তো এখন তাড়াতাড়ি আগে যেতে হবে, তো না হলে সব কিছু শেষ হয়ে যাবে, সব দেখার পর দেখতে পাবো না কিছু। তো বন্ধুরা, আমার এখনই যেতে হবে। তো বন্ধুরা, এই তো সামনে মনে হয় আর একটু চাল্লা গেলে আমি ট্রেন স্টেশনটা পেয়ে যাব। তো আর অল্পখানি আছে, তো আপনারা ভিডিওর পাশে থাকুন ফুল দেখার জন্যে। তো বন্ধুরা দেখেন, আর অল্প আছে, ওই তো সামনেই আর 1 কিলোর মতো হবে। তো বন্ধুরা, হাতের বামে এই বন্ধু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলাম আমি, অনেক বড়, একটুর জন্য বেঁচে গেছি। তো বন্ধুরা, আমার পাশেই থাকুন আপনারা দেখার জন্যে।
ও বন্ধু, আমি চলে এসেছি ফাইনালি স্টেশনের মাঝে। তো বন্ধুরা, এই তো সামনেই একটা ট্রেন এসে পড়েছে, এই তো সেই ট্রেন। তো বন্ধুরা দেখেন ট্রেনটা কত সুন্দর ট্রেন। এই তো গাইস অনেকগুলো বোম এখানে রাখা আছে। তো মাই বন্ধুরা, এটা কিভাবে সম্ভব, এত বোম রাখলো কে? তাও গাইস দেখেন এত বড় বড় বোম আমি তো জীবনেও দেখি নাই। তো বন্ধুরা এগুলা ফাটানো দেখেন কেমন লাগে ফাটাতে। তো বন্ধুরা এগুলা কি হচ্ছে আমাদের সিটিতে আমি বুঝতেছি না, এগুলো আবার কোথা থেকে আসলো। তো বন্ধুরা দেখেন কিভাবে একবার বাস্ট হচ্ছে, তা আমি মরে যাই কিনা আমার তো সন্দেহ এটা লেগে যাচ্ছে। তো বন্ধুরা আমি ফাইনালি বেঁচে গেলাম একটুর জন্যে। তো দেখেন আমি এখন এই মাঝখানে যাব, এখন তো ট্রেন আসলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে গাইস ট্রেনের মানুষের। তো এখন আমি কি করা যায়, কি করা যায়, আমার তো এই বোমগুলো ব্লাস্ট দিতে হবে সব কয়টা ট্রেন আসার আগেই। তো বন্ধুরা কি করবো আমি, আমার তো মাথায় কোনো কাজ করছে না। তো এখন কি করা যায়, আপনারা বুদ্ধি দিন এখন। তো বন্ধুরা আমার মাথায় একটা আইডিয়া এসেছে, আমি এই বোমগুলো সব ব্লাস্ট করে দিলে মানে সব কয়টা বোম মানে ইয়া হয়ে যাবে। তো আগে এটা ট্রেনে একটু আগে ইয়া দিয়ে দিয়ে মিসাইল দিয়ে দেখি তো ট্রেনে আগুন ধরে কিনা। তো বন্ধুরা ট্রেনে তো আগুন ধরছে না দেখতেছি, কিন্তু মানুষের আবার ভিতরে আগুন, গায়ে আগুন টাগুন পড়লে তো গায়ে আগুন ধরে যেতে পারে। তো গাইজ দেখেন আমি আগে ওই পাশে যাই, ওই পাশে যে আমি আগে বোমগুলো সবগুলো ব্লাস্ট করতে হবে, না হলে তো একটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে মানুষের। তো বন্ধুরা দেখেন আমি ফাইনালি চলে এসেছি এই জায়গায়। তো যাই হোক আমি চলে এসেছি যেহেতু এগুলো আমি ফাটাই ফেলবো এখনই, তো না হলে আর 2-3 মিনিট সময় আছে গাইজ, না হলে তো সবগুলো মানুষের ক্ষতি হয়ে যাবে। তো গাইজ আমার ইমিডিয়েটলি মানে তাড়াতাড়ি আমার ফাটাতে হবে। তো মাই গড গাইজ, আসলে অনেক ভালো খবর চলে এসেছে, দেখেন সবগুলো ফেটে যাচ্ছে। তো গাইজ একটু ফাটলে তো অনেক সুন্দর হয় সবগুলো। ও ভাই একটু ফাট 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 বোম ফাট, এই গাইজ আবারও ফাটাতে হবে, আবার মিস হয়ে গেল। তো ও মাই গড গাইজ দেখেন সবগুলো ফেটে গেল। তো অনেক ভালো তো হলো। এই তো গাইজ এই তিনটাও ফাটাতে হবে। ও মাই গড গাইজ দেখেন যেভাবে ফাটতেছে বোমগুলো, মনে হচ্ছে একবারে কি না কি হয়ে গেল। মানে সিটিতে অনেক বড় একটা ক্ষতি হওয়ার মুখে ছিল। তো বন্ধুরা আমি অনেক কতগুলো মানুষকে বাঁচানো চেষ্টা করছি, কিন্তু আমি সফলও হয়েছি বাঁচানো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বোমগুলো সব ব্লাস্ট করে দিছে আমি, ট্রেনে আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক গাইজ আমি তো ফাইনালি মানুষকে জীবন দিতে পারছি অনেক সুন্দরভাবে জীবন। আমি না থাকলে তো আজকে সবগুলো মানুষ ট্রেনে মারা যাইত। তো বন্ধুরা ভাগ্যিস আমি ঠিক মতো কল করছিল আমার ফ্রেন্ড, না হলে তো আমি একটা অনেক বড় বিপদে পড়তাম, আমার সিটির লোকজন। তো গাইজ এখনই আমার মানে বাসায় যেতে হবে, আমি তো একটা কাজে করতে করতে আপনাদের হেল্প করতে চলে আসছিলাম। তো যাই হোক ট্রেনটা দেখি গাইজ। তো গাইজ আমি ট্রেনে করে বাসায় যাব, তো আমি আর গাড়িতে যাব না, যেহেতু ট্রেনের মানুষকে এত বড় সাহায্য করলাম, ট্রেনের মানুষ বলছে তো ভাই আপনারা প্লিজ প্লিজ আমার সাথে চলেন, আপনি আমার জীবন দান করেছেন। তো বন্ধুরা আমি ফাইনালি দেখেন ওদের সাথে চলে যাচ্ছি। গাইজ আপনারা তো অনেকেই বলেন যে ভাইয়া ভাইয়া আপনার এই গেমের নামটি আমাকে বলেন, আমিও খেলবো। তো বন্ধুরা এই গেমের নাম হলো Indian bike driving 3D game. তো গাইজ এটা লিখে প্লে স্টোরে সার্চ দিলে আপনারা সামনেই চলে আসবে গেমটা, ইন্ডিয়ান বাইক গেমটি। তো বন্ধুরা আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া এই গেমটি তো ঘোলা মনে হয়। তো বন্ধুরা আমি করছি ভাইয়া একটু ঘোলাও না, এই গেম একবারে ফুল এইচডি। তো গাইজ আপনাদের যদি একটু ভালো ফোন হয় তাহলে তো আলট্রা হবে, তো আর একটু আপনাদের কম দামি ফোন হলে হয়তো বা একটু ঘোলা ঘোলা হইতে পারে। তো এই বাদে কোনো সমস্যা নাই গাইজ, আমি আপনাদের বলছি যে আমি কারণ এই গেমটি অনেক দিন হচ্ছে খেলি এবং ভিডিও বানাই। তো গাইজ আমি তো এমন কোনো দোষ দেখি নাই যে ঘোলা হয় এই হয়। তো বন্ধুরা আমার এরকম রেকর্ড নাই আমার এই খেলা বয়সে। তো আপনাদের আমি এটুকুই বলতে পারি যে এই গেমটি অনেক সুন্দর একটি game, Indian bike driving 3D গেমটি অনেক সুন্দর। আপনারা চাইলে খেলে দেখতে পারেন যে ভাই কি সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। তো আমি জানি আমি কোনো মিথ্যা কথা বলছি না, আপনারা জাস্ট ওয়ান মানে একবার নামায় দেখেন যে গেমটি খারাপ না ভালো, তা আপনারা নামাইলে বুঝতে পারবেন যে। তো যাই হোক বন্ধুরা আপনাদের এটুকুই বলবো যে আপনারা সব ফোনে এই গেমগুলো খেলতে পারবেন। এই গেমটা যেমন 1 জিবি 2 জিবি, আসলে গেস 1 জিবি র্যামে তো খেলা যায় না, আমি এমনি বলতেছি খেলা যায় মানে ল্যাগ দিবি অনেক। তো 2 GB 3 GB 4 GB 5 GB, 5 GB তো হয় না গাইস। তো যাই হোক এই 6 জিবি র্যাম এগুলা তো খেলা যাবে আরামে। তো 2 জিবি র্যামে একটু গাইস মানে কি বলবো ল্যাগ দিবি, 3 জিবি র্যামেও একটু ল্যাগ ট্যাগ দিতে পারে, কিন্তু 4, 6, 8, 12 এগুলাতে কোনো ল্যাগ দেয় না এই গেমটি। তো এদিক দিয়ে গেমটি অনেক ভালো আছে বন্ধুরা। তো আপনারা দেখেন, আপনারা খেলে বুঝেন যে ভালো কিনা।
গাইজ আমি ফাইনালি দেখেন বাসার সামনে চলে এসেছি। তো বন্ধুরা দেখেন আমি একবার বাসায় ঢুকে পড়বো এখনই। তো গাইজ আমি ও মাই গাইজ একটুর জন্য আমি পড়ে গেলাম। এখন আমি কি করবো, এখান থেকে উঠবো কিভাবে? তো আমি মানুষকে বাঁচালাম, এখন আমাকে কে বাঁচাবে? তো বন্ধুরা আমি তো এখান থেকে উঠতে পারবো, কিন্তু আমার গাড়িটা যে উঠবে না এটা কি করে হয়? একটা ফেসে গেলাম, তো অনেক বড় বিপদে পড়লাম। তো একটু গাইজ জোরে আসা হয়েছে, মানে খেয়াল ছিল না যে জোরে আসলে হবে। এই গাইজ উঠে গেছে, ও মাই গড গাইজ উঠলো না। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে যাবেন এরকম ভিডিও নিত্যদিন দেখার জন্য। তো গাইজ আল্লাহ হাফেজ।